সঠিক বানান চিহ্নিত করুন। উত্তর খ স্বর তয়রিষ্যি থয়রিষ্যি। সন্ধিবিচ্ছেদ করুন নবান্ন শব্দের। উত্তর নব যোগ অন্ন। নিঝুম শব্দের অর্থ কি? উত্তর হবে নীরব। ব্যাঙের আধুলি শব্দের অর্থ কি? সামান্য অর্থ। ফকির শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা। পূর্বেই শব্দটির চলিত রূপ কোনটি? আগেই। নিচের কোন শব্দটি তৎসম? উত্তর হবে নক্ষত্র। মহাত্মা কোন সমাস? উত্তর বহুব্রীহি। ব্যায়ামে শরীর ভালো হয় বাক্যে ব্যায়ামে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে করণ কারকে সপ্তমী। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? উত্তর সমূহ। বিধবা শব্দের বিপরীত শব্দ কি? বিপত্নীক। এক কথায় প্রকাশ করুন, জয়ের জন্য যে উৎসব? উত্তর জয়ন্তী। ছন্দের জাদুকর কে ছিলেন? সত্যেন্দ্রনাথ দত্ত। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? মা শিশুটিকে হাসান। কোনটি তদ্ভব শব্দ? উত্তর হবে চাঁদ। বাংলা ভাষায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি আছে? 32টি। নিচের কোনটি ক্ষুদ্রার্থে স্ত্রীলিঙ্গ? উত্তর হবে গীতিকা। রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন রচনাটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেন? উত্তর হবে কালের যাত্রা। বেজিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কি? অববাহিকা। নিচের কোনটি শুদ্ধ? তার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। What is the correct translation of তুমি তোমার ভাইয়ের মতো লম্বা নও? উত্তর হবে খ, you are not as tall as your brother. All at once means? উত্তর হবে suddenly. It is our duty to obey our parents.
এখানে শুদ্ধ রাইট ফর্ম অফ ভার্বটি হবে obey. The journey was pleasant. Here pleasant is adjective. The noun form of lose is loss. He is dash MA. উত্তর হবে he is an MA. He has been ill dash Friday. উত্তর হবে he has been ill since Friday. I got up dash 6 o'clock. উত্তর I got up at 6 o'clock. I saw you dash Thursday. উত্তর I saw you on Thursday. Let us write a letter. বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে let a letter be written by us. কোনটি শুদ্ধ বানান? উত্তর হবে খ নম্বর, POSSESSION। Do or die is a compound sentence. বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? উত্তর হবে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের আদমশুমারি প্রথম কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1974 সালে। বাংলাদেশের কোনটি ব্যাংক নোট নয়? উত্তর 2 টাকা। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা কয়টি? উত্তর হবে 17টি। জেনেভা কনভেনশন হলো কতগুলো যুদ্ধ চুক্তি। নারী বিষয়ক পত্রিকা বেগম এর সম্পাদক কে ছিলেন? উত্তর হবে সুফিয়া কামাল। দূর থেকে আমরা কোন রং আগে দেখতে পাই? উত্তর লাল রং। বিমস্টেক কোন ধরনের প্রতিষ্ঠান? উত্তর হবে অর্থনৈতিক প্রতিষ্ঠান। পদ্মা সেতুতে কয়টি স্প্যান আছে? উত্তর 41টি।